সুপার গ্লুপ আছে ভাই, 4 টাকা কিনা, এটা আপনি 20 টাকা 25 টাকা বিক্রি করবেন।
ওকে, মাত্র 4 টাকায় কেনা, এত কমে ভাই।
জি মাত্র, জি ভাই, চার কম দামি মাল্টিপ্লাগ।
ওকে, মান্থলি প্লাগ কত টাকা আজকে?
জি ভাই, এটাই ছিল মাত্র 32 টাকা ভাই।
মাত্র 32 টাকা মান্থলি প্লাগ।
জি মাল্টিপ্লাগ মাত্র 32 টাকা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত থাকবো 2 বছর।
2 বছর।
জি মানে রাবার ভাই।
ফ্যানের রাবার।
জি 1 টাকা কিনা ভাই,
ওকে, মাত্র 1 টাকায় কিনা, এত কমে ভাই।
হ্যাঁ 1 টাকা কিনা। জি ভাই 25 টাকা।
কালকে কিনছি ভাই 25 টাকা দিয়ে ভাই।
এটা এই অসাকা টেপ কারেন্টের কাজে লাগে, খেলাধুলার জন্য লাগে, বিভিন্ন কাজের জন্য লাগে।
অসাকা টেপ। ওকে
দোকানদারের কাছে গেলে 20 টাকা 25 টাকা চায়, আর আমি ধরতেছি 8 টাকা 10 টাকা 12 টাকা, 3 কোয়ালিটি আছে।
ওকে, 3 কোয়ালিটির, 8 টাকা থেকে দাম শুরু।
আপনার খুশি যেটা। আর এলাকা দোকানে কিনতে গেলে মানুষ যদি কিনতে যায়, দোকানদাররা বলে 80 টাকা 100 টাকা 120 টাকা।
ওকে ভাই, 100 টাকার নিচে তো এই লাইট পাওয়াই যাবে না ভাই।
জি ভাই, এই যে লাইটের প্যাকেট,
ওকে দেখেন, এটা কত দিবেন আজকে?
এটা আমি আপনাকে ধরতেছি মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা।
18 টাকা।
প্যাকেজে লেখা 290 টাকা।
200 গ্রাম দেশের ছেলেরা, হ্যাঁ ওই যে আপনার মাছ ধরে রাইতে বেলা, ঠিক আছে, হ্যাঁ ডাবল লাইট।
ওকে, ডাবল লাইট সহ। আচ্ছা,
এটি করে কি দোকানদাররা বিক্রি করে কত? 250-300 টাকা। আর আমার রেট কত ভাই জানেন?
250-300 টাকা। কত পাচ্ছি আজকে?
মাত্র 60 টাকা। তো জাহাজের তার আছে ভাই, 7 কালার।
জাহাজের তার ভাই।
দেখেন তামাটি দেখেন কত মোটা মোটা, 1 2 3 4 5 6 7, 7 কালারের তার।
ওকে, কি পরিমাণে মোটা তামা দেখেন, জাহাজের তার এগুলা। ওকে,
এটা আমার থেকে নিবেন কত ভাই জানেন?
কত পাচ্ছি গজ?
মাত্র 12 টাকা গজ, 12 টাকা।
মাত্র 12 টাকায় গজ, 7 কালারের তার।
7 এলইডি লাইট, এটি কিন্তু অনেক শক্তিশালী, এটা সুপার স্টার অসাকার মতন আলো দেয়।
ওকে ওকে, কত ভাই আজকে?
দাম কত ভাই জানেন? মাত্র 45 টাকা। আর আমি ধরতেছি মাত্র 1 টাকা 50 পয়সা।
মাত্র 1 টাকা 50 পয়সা, এত কমে ভাই।
জি ভাই 1 টাকা 50 পয়সা। জি ভাই এত কমে।
মানে এইটা অনায়াসে তো ভাই যদি আপনার থেকে কিনি 300-400 তো বেচতেই পারবো।
কোনটা?
এইটা
এটা আপনার দোকানদারা গজ বিক্রি করে কত জানেন ভাই?
20 টাকা।
20 টাকা গজ। আর আমি ধরতেছি কত?
ওকে, 1 টাকা 50 পয়সা।
150 টাকা। 1 টাকা 50 হলে 100 গজ থাকলে 150 টাকা কয়েল।
ওকে ওকে
আর 20 টাকা যদি পুরো কয়েলটা বিক্রি করে তাহলে হইতেছে কত?
ওকে, 2000 টাকা, শুধুমাত্র 150 টাকা।
2000 টাকা। তাহলে ইনভেস্ট করছেন কত? 150 টাকা। কিন্তু এসিডিসি লাইট আছে।
এসিডিসি লাইট, মানে এই, মানে এটা কি করলেন ভাই?
জি ডাবল ব্যাটারি ভাই, এটাই কারেন্ট ছাড়া চলবে ভাই।
কারেন্ট ছাড়াই চলবে, কারেন্ট ছাড়াই লাইট জ্বলবে।
যার শরীরে রক্ত বেশি তার গোটে জ্বলবে, আর যার রক্ত কম তারটা জ্বলবে না। এই যে আমরা বিআরবি তার ডিলার যে লেখা আছে।
এই যে দেখেন কার্ডে দেওয়া আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি মা ইলেকট্রনিক্সে। আর এখানে আসলে কিন্তু সবসময়ের জন্য আমাদের পরিচিত দুইটা মুখকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
প্রচুর প্রোডাক্ট ঢুকে গেছে, যারা হচ্ছে বিজনেস করতে চায় ভাই আজকে এই ভিডিও দেখে কি করতে পারবে?
আজকে ভিডিওটা হয়েছিল যারা নতুন ব্যবসা ঠিক আছে করবে বা আগ্রহ আছে, বা যারা বিদেশে আসছিল তারা বাংলাদেশে আসছে ব্যবসা করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
ওকে
শুধু বেকারত্ব ভাইদের জন্য আজকের ভিডিওটা ভাই।
ওকে, মানে যারা বেকার বসে আছে তাদের জন্য ভিডিওটা বেশি স্পেশাল হবে, এবং যারা একটা দুইটা প্রোডাক্ট কিনতে চায় আপনার বাসা বাড়ির জন্য তারাও কিনতে পারবে।
জি ভাই, জি জি বাসা বা জি ভাই,
ধরেন ভাই আমি একটা বিল্ডিং দিছি, গ্রামে বিল্ডিং দিছি, তিন চার তলা করছি, আমার এখন তার লাগবে, হোল্ডার লাগবে, এগুলো কি নেওয়া যাবে?
এই যে যারা বিল্ডিং এ আপনি ধরেন এলাকার ভিতরে আপনি একটা পাঁচতলা বাড়ি করছেন, এই পাঁচতলার মাল আপনি এলাকার দোকান থেকে যদি 1 লাখ টাকার মাল নেন, সেম প্রোডাক্টেই আমি আপনাদেরকে 50,000 টাকা কমে দিব, অর্ধেক দামে।
ওকে অর্ধেক দামে।
কিভাবে দিব দেখেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে ভাই।
ওকে
আমাদের কাছে সুপার স্টার আছে, ইএস আছে, ডুসেন আছে, ক্লিক আছে, বিআরবি আছে, সব ধরনের গ্যাং সুইচ আমাদের থেকে ইনশাল্লাহ পাইবেন।
ওকে,
আর এই গ্যাং সুইচ আশরাফুল ভাই একটু দেখাই দেন দর্শক ভাইদেরকে।
কালার দেখেন, এগুলা কিন্তু মাদার হোলসেলার। হ্যাঁ, কেন বলতেছে এই কথাটা ভাইয়ারা, মানে এই যে সানপ্লাস যে প্রাইস দিবে এর থেকেও আরো মানে 20% ডিসকাউন্ট দিবে।
না না না, 20 না, ধরেন আপনি এদিকে আনেন, এই যে ফোর গ্যাং সুইচটা, এই যে ফোর গ্যাং সুইচটা যদি আমাদের থেকে নেন, ধরেন এটা কোম্পানি রেট আছে 150 টাকা, 50% ডিসকাউন্ট দিব।
ওকে, ফোর গ্যাং, হ্যাঁ, ওকে ওকে
50% ডিসকাউন্ট দিলে কত টাকা আসে ভাই জানেন?
ওকে, শুধু 75 টাকা, মানে কোম্পানির থেকেও প্রায় 50% ডিসকাউন্ট।
শুধু 75 টাকা। জি ভাই, 50% ডিসকাউন্ট, 50 বছরের আবার গ্যারান্টিও ভাই,
ওকে, মানে এক একটা গ্যাং সুইচে ভাই কয় বছরের গ্যারান্টি?
50 বছরের ভাই।
50 বছরের গ্যারান্টি। মানে আপনি বাঁচবেন, আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, নাতিও চালাবে। দেখেন, ওকে, প্রত্যেকটা মেটাল, এই যে দেখেন, এগুলোতে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, এই দেখেন প্রত্যেকটা মেটাল বুটি ভাই। জি, প্রত্যেকটা মেটাল বুটি দেখেন।
মানে ওকে ভাই, 50 বছর তো কোম্পানিও দেন, আপনি দিয়ে দিচ্ছেন।
জি, 50 বছর মেমতে লিখিত দিব। এই যে এটা কিন্তু পিতলের কন্ট্রাক্ট, আর এটা হচ্ছিল স্টিল বডি।
ওকে ওকে,
এটি আপনার 50 বছরে কিছু হইব না।
কিচ্ছু করতে পারবে না। দেখেন প্রত্যেকটা 100% পিতল, হ্যাঁ 100% পিতল,
না ভাই, হ্যাঁ, আর মেমতে 50 বছরের গ্যারান্টি আমি লিখিত দিব।
একদম লিখিত থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা যাক, ওকে
আর আরেকটা কথা বলি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, সরকারি হাই স্কুল, প্রাইমারি স্কুল, এসব প্রতিষ্ঠান থেকে যদি যারা ভিডিওটা দেখে আসবেন, আমি 50% বলছি, আরও আপনারা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, শুধু মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য।
ওকে, আরো দেওয়ার চেষ্টা করবেন। ওকে, মসজিদের জন্য মানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
আচ্ছা, যারা হচ্ছে মসজিদের ভাইরা আসবে বা মাদ্রাসার ভাইরা আসবে, আপনাদের প্রোডাক্ট লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি।
সবাই তো ভাই বিজনেস করে না, অনেকে নেয়।
এই যে ভাই দেখেন, এই যে একটা ফোর গ্যাং সুইচ এলাকার দোকানদাররা ধরে 300 টাকা, আর আমি ধরতেছি কত?
ওকে ওকে, 70-75 টাকা, শুধুমাত্র 75 টাকা ভাই।
75 টাকা ভাই, 75 টাকা। এই যে একটা মিটার ভাই, এই মিটারের নাম হয়েছিল নর্দান আছে, সুপার স্টার আছে, হুসাপ মিটার আছে।
ওকে ওকে, আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
এই যে ওয়ারেন্টি গ্যারান্টি আপনার 5 বছর, এই যে গ্যারান্টি কার্ড, আর এই যে মিটার।
5 বছরের। ওকে, এই যে দেখেন মিটার, 5 বছরের গ্যারান্টি।
জি আচ্ছা আশরাফুল ভাই, এই মিটার তো সবাই চিনে, সবার ঘরে ঘরে আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন? আচ্ছা ওকে,
আপনি যদি কিনতে যান একটা মিটার, এটা এলাকার দোকানদার কত টাকা চাইবো?
1500-2000 তো লাগবেই ভাই।
1500 2000 টাকা। আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
ওকে, কত পাচ্ছি?
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা, মানে 60% ডিসকাউন্ট আজকে ভাই।
জি ভাই, জি ভাই, শুধু আপনি 10টা নিলেও 450, একটা নিলেও 450।
মানে একটা নিলেও নাকি 10টা নিতে হবে ভাই? ওকে, আচ্ছা, সবাইকে বলবো যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে আমার ভিডিওটা দূরে থেকে দেখছেন, মানে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, তারা একটু লাইক করে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
ওকে
যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন।
ওকে
এই কারণে বাংলাদেশে বহুত বেকারত্ব ভাই আছে, এই ব্যবসা কিন্তু ওই 5 লাখ 6 লাখ টাকা লাগে না।
ওকে,
আপনি 50 থেকে 1 লাখ টাকা কল ইনভেস্ট যদি করেন, 1 লাখ টাকার মাল ইনভেস্ট করলে আপনি 1 লাখ টাকা ঘরে নিতে পারবেন, লাভ করতে পারবেন।
আচ্ছা ভাই, ধরেন আমার কাছে ভাই 20,000 টাকা আছে, আমি কি ব্যবসা করতে পারবো?
ঠিক আছে? জি ভাই, আপনি 20,000 টাকা যদি ইনভেস্ট করেন, আপনি মাসে 60,000 টাকা আপনি লাভ করতে পারবেন এই ব্যবসা করে।
এটাও সম্ভব?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ফুল বিজনেস আজকে শিখিয়ে দিবেন।
জি, কিভাবে আপনার অর্ধেকের থেকে বেশি ব্যবসা ইলেকট্রিকের আমি আপনাদেরকে ইনশাল্লাহ শিখাই দিব।
ওকে
5টা মিনিট মাথা ঠান্ডা করে ভিডিওটা দেখেন। ভাই, আমাদের শপের অ্যাড্রেস ছিল Dhaka Gulistan Sundarban square super market, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
okay,
জি, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান, মোবাইল নাম্বার আছে, আপনারা দরকার পড়লে স্ক্রিনশট মাইরা আমাদের দোকানে আসবেন।
111 নাম্বার। ওকে, আচ্ছা,
যদি বুঝতে সমস্যা হয় আমাদের একটা দোকানে কার্ড আছে, এটা সব কিছু অ্যাড্রেস দেওয়া আছে আমাদের দোকানে।
নাম্বার সহকারে।
জি, নাম্বার সহকারে দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা আসবেন।
ওকে, অলরেডি দেখা দিছি।
আমাদের দোকানের সাইনবোর্ডটা একটু দেখাই দেন, দেখাই দিছেন না?
ওকে, আচ্ছা তাহলে শুরু করি ভাই, আজকে কম বাজেট থেকে শুরু করি।
আচ্ছা জি, আমাদের দোকানটা আশরাফুল ভাই 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
এই যে এখান থেকে একটু দেখা দিই, এটা হচ্ছে 1 নাম্বার গেট, হ্যাঁ, আর এইটা হচ্ছে 5 নাম্বার গেটের একদম মাঝামাঝি। দেখেন এটা 5 নাম্বার গেট, এখান থেকে আসলেই ভাইয়াদের থেকে পেয়ে যাবেন।
জি জি
অনেকে বলতে পারে সব আজকে বন্ধ, এই কারণে আসে শুক্রবার বাদে সব দিনই আসবেন।
জি, আজকে শুক্রবার, এই কারণে আজকে মার্কেট বন্ধ।
ওকে
সাপ্তাহিক 6 দিন মার্কেট খোলা থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, আর সাপ্তাহিক শুক্রবার বন্ধ।
ওকে ওকে
এই যে একটা সুপার গ্লুপ আছে ভাই, 4 টাকা কিনা, এটা আপনি 20 টাকা 25 টাকা বিক্রি করবেন।
ওকে, মাত্র 4 টাকা কেনা, এত কমে ভাই।
জি মাত্র, জি ভাই 4 টাকা কিনা, আপনি কিন্তু এই সুপার গ্লুপলেও কিন্তু ব্যবসা করতে পারেন ভাই।
ওকে ওকে,
যেরকম আপনি ধরতেছি কত, 4 টাকা, পুরা পাতার দাম কত, 48 টাকা।
শুধুমাত্র 4 টাকা, 48 টাকা পড়বে,
আপনি যদি পাইকারি দোকানে সেল দেন কত, 70-80 টাকা পাইকারি বেচতে পারবেন না অনায়াসে।
অনায়াসে তো বিক্রি করা যাবে ভাই।
এই কারণে ঘরে বসে থাকেন না, ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে, তারপর
আচ্ছা, তারপরে আছে ভাই এই যে fan light.
Okay, fan light ভাই, এই যে গরম তো চলে যাচ্ছে কিন্তু, হ্যাঁ, ওরে ভাই সেই লেভেলের বাতাস, লাইট সহকারে, লাইটও জ্বলবে।
জি ভাই, দেখেন কত বাতাস ভাই। জি ভাই, জি লাইটও জ্বলবে।
আচ্ছা, এগুলোর দাম কত দিবেন ভাই?
এটা আপনাকে ধরবো ভাই, দোকানদার এটা 350-400 বিক্রি করে, আর এখন প্রচুর লোডশেডিং হইতাছে ঢাকা শহরের ভিতরে বা গ্রামও।
ওকে,
আমার থেকে নিবেন মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা আজকে ফ্যান লাইট, এত কমে।
জি ভাই 100 টাকা। জি ভাই ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স কি প্রোডাক্ট নিয়ে আসছে, মানে ঘন্টার পর ঘন্টা যারা কারেন্ট নিয়ে ভুগতেছেন, ফ্যান প্লাস লাইট শুধুমাত্র 100 টাকা।
জি ভাই এটাও 100 টাকা ভাই, এটাও 100 টাকা। জি ভাই, জি পাইকারি দাম।
এগুলো পাইকারি দাম ভাই, এগুলো তো মানে চার্জও দেওয়া যাবে, আবার চার্জিং পোর্ট দেওয়া আছে, চার্জও দিতে পারবে।
এই যে আপনার চার্জার, মোবাইল চার্জার দিয়ে আপনি চার্জ দিবেন, আধা ঘন্টা চার্জ দিলে 1 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
ওকে, 1 ঘন্টা এসে অনায়াসে চলবে, লাইট সহকারে এগুলো মাত্র 100 টাকা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ এটি দোকানদাররা কিন্তু আপনার 400-500 টাকা করে বিক্রি করে, আর আমি হোলসেল পাইকারি ধরতেছি মাত্র 100 টাকা।
ওকে, মাত্র 100 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ।
তারপর ওকে, হারিকেন লাইট ভাই, এগুলো তো গ্রামে প্রচুর লাগে ভাই।
এই যে হারিকেন লাইট, হ্যাঁ এটি প্রচুর চলে।
ওকে
ভ্যান গাড়িওয়ালারা কত করে বিক্রি করে?
ওকে, 250-300 টাকা করে সেল করতেছে।
250 টাকা করে বিক্রি করে। জি, আর আমি ধরতেছি কত?
কত পাচ্ছি?
কত হইতে পারে ভাই আপনার কম?
ভাই? আজকে 150 করে দেন ভাই, 150।
150।
হ্যাঁ
যান, আপনাকে আমি আরো সম্মান করলাম, মাত্র 100 টাকা ভাই।
ওকে, মাত্র 100 টাকা, পুরা পাইকারি প্রাইস।
জি ভাই, মাত্র 100 টাকা পাইকারি। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের গোডাউন আছে, আর এটা ছিল আমাদের শোরুম।
ওকে
দেখাই দেন আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশনের মাল আছে।
দেখেন প্রোডাক্ট দিয়ে ভরা এখানে। ওকে
আমার দোকানে যদি আসতে চান বা আসেন, আপনার অন্য দোকানে যাইতে মন চাইব না, কিন্তু আমরা মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, আমরা 64টা ডিস্ট্রিক্টে মাল পাঠাই।
ওকে, মানে প্রত্যেক দিনে আপনাদের প্রোডাক্ট যাচ্ছে।
জি ইনশাল্লাহ 64টা ডিস্ট্রিক্টে যেতেছে।
আচ্ছা, কেউ যদি ভাই মানে ঢাকার বাইরে থেকে 20,000 টাকা 25,000 টাকার প্রোডাক্ট মানে পারচেস করতে চায়, কিভাবে করবে ভাই?
না, যারা নতুন উদ্যোক্তা আমার দোকানে আগে কখনো মাল কিনেন নাই, তারা সরাসরি আগে আমাদের দোকানে আসবেন।
ওকে ওকে
দেখাই দেন আমাদের হিউজ পরিমাণ মাল আছে।
ওকে
এখন আপনি দেখতেছেন একটা, যাইব আরেকটা, এটা একটা প্রতারিত শিকার হন লাগে।
ওকে
এই কারণে যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন, সরাসরি আমাদের দোকানে আগে আসবেন।
ওকে, দোকানে আইসা তারপরে প্রোডাক্ট সিলেক্ট করে নেবেন লাগলে।
জি ভাই।
ওকে
তারপরে যে একটা কম দামি মাল্টিপ্লাগ আছে,
ওকে
এই যে কম দামি মাল্টিপ্লাগ, জি ভাই, এটাই ছিল মাত্র 32 টাকা ভাই।
ওকে, মান্থলি প্লাগ কত টাকা আজকে? মাত্র 32 টাকা মান্থলি প্লাগ।
জি, মাল্টিপ্লাগ মাত্র 32 টাকা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত থাকবো 2 বছর।
2 বছর।
জি
মানে 2 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 32 টাকা মান্থলি প্লাগ পাচ্ছেন। দেখেন মানে ব্যবসা কেন করবেন না আজকে?
জি ভাই, 2 বছর। এই যে switch, socket, cut out, bell push, indicator, ফ্যানের রেগুলেটর, 2 পিন প্লাগ, প্রত্যেকটা মালে আমি কি দিছি ভাই জানেন?
ওকে ওকে ওকে, 5 বছর ভাই।
প্যাকেটের ভিতরে কত? 5 বছরের গ্যারান্টি।
ওকে
বাঙালি মুখে বলে একটা, করে আরেকটা। এই কারণে আমার প্রত্যেকটা মালে বক্সে লেখা পাবেন 5 বছরের গ্যারান্টি।
ওকে, 5 বছরের গ্যারান্টি সহকারে।
আর আমার জি ইনশাল্লাহ ভাই, এই যে লিখিত কি, আমি তো বক্সের ভিতরে 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
ওকে, একদম লিখিত থাকবে বক্সের মধ্যে, এগুলো নিজেরা ইনপুট করতেছেন।
আমরা নিজেরা তৈরি করি, নিজেরা ইনপুট করি, নিজেরা বানাই, আমাদের হাত দিয়ে 64টা ডিস্ট্রিক্টে মাল যাইতাছে ভাই।
ওকে ওকে, তারপর
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাম হইলো কম দামি লাইট ভাই।
ওকে
এই যে এলাকা দোকানে কিনতে গেলে মানুষ যদি কিনতে যায়, দোকানদাররা বলে 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
ওকে ভাই, 100 টাকার নিচে তো এই লাইট পাওয়াই যাবে না ভাই।
জি ভাই, এই যে লাইটের প্যাকেট,
ওকে দেখেন, এটা কত দিবেন আজকে?
এটা আমি আপনাকে ধরতেছি মাত্র 18 টাকা, 18 টাকা,
মাত্র 18 টাকা। প্যাকেজে লেখা 290 টাকা, মানে 290 টাকা লাইট আজকে পাচ্ছেন মাত্র 18 টাকা।
290 টাকা, 18 টাকা ভাই।
মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন কত কম দামে।
আর এর থেকে কম নিতে গেলে এটা ছিল 16 টাকা।
ওকে, মাত্র 16 টাকায় ভাই।
জি ভাই,
এই লাইট তো দেখি যে রাস্তায় ভ্যানে ভ্যানে বেচতেছে, এত কমে তারা নিয়ে বিক্রি করে।
জি জি ভাই,
মানে 16 টাকা দিয়ে কিনে 100 টাকা বেচে
প্রত্যেকটা মালে কিন্তু এবার এইসব প্যাকেট থাকবে ভাই, প্রত্যেকটা লাইটে এরকম প্যাকেট থাকবে।
প্যাকেট সহকারে।
জি ভাই, এই লাইটটার দাম মাত্র 10 টাকা।
ওকে, মাত্র 10 টাকা। এই জন্য যারা নতুন বিয়ে করছেন একটা ডিম লাইট লাগে নাকি ভাই?
জি ভাই, জি জি জি, আমাদের কাছে এই যে ডিম লাইট অনেক কালার কালার আছে, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
অনেকে ভয় পায় এই ডিম লাইটের জন্য। ওকে ওকে, কালারিং।
ভাই এই যে এলইডি লাইট, এটি কিন্তু অনেক শক্তিশালী, এটা সুপার স্টার ওসাকার মতন আলো দেয়।
ওকে ওকে, কত ভাই আজকে?
দাম কত ভাই জানেন? মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা।
জি ভাই, জি ভাই, এই যে আমি আপনার একটু ফালাইয়া দেখাই, যে দেখেন এটি পড়লে ভাঙে না ভাই, 5 তলা কোন 10 তলা কোন ফালাইবেন কোনো কিছু হইব না।
এত কমে ভাই। ওকে, মানে এই লাইট ফালা দিবেন, কিচ্ছু হবে না।
দেখেন
ওকে, এ রে গেল গেল ভাই, লাইট তো ভাঙা গেল ভাই।
না।
হ্যাঁ আমি ফালাবো, এ রে দেখেন, হ্যাঁ কিচ্ছু হবে না।
না না, আপনি এই যে ভাই, আপনি আরো ফালাইবেন কে, আরেকটা লাইট লো দেখাই দিই বাইরে দেন।
হ্যাঁ এই লাইট আরো ফালাবেন, দেখেন হ্যাঁ এ রে গেছে গেছে, হ্যাঁ ভাঙ্গেও তো নাই ভাই।
এই যে এই লাইটটারে আমি যে মারি দেন, দেন বাংসিনি ভাই দেখেন।
মানে মানুষ যে বলে লাইট পড়লে নাকি ভাঙ্গা যায়, নষ্ট হয়ে যায়, 45 টাকা লাইটে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষে বলে যে এটি দাম কম দেখা মাল পচা এটা ওইটা, তাদের জন্য আজকে মাল আমি ফালায় ফালাইয়া আমি আজকে দেখামো।
ওকে, মানে এটাতে র্যাকেট খেলবেন নাকি ফুটবল খেলবেন লাইট দিয়ে?
জি ভাই, এই যে এটার আলোটা ভাই, যে এটা
এই যে দেখেন এটার আলো, হ্যাঁ প্রচুর আলো।
প্রচুর আলো ভাই,
আচ্ছা এগুলো পাচ্ছি মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। আমার কাছে কিন্তু ওসাকা ব্র্যান্ডের পাবেন ভাই।
ওকে ওকে, ওসাকা,
ওসাকা আপনার 20 ওয়াট আছে, 18 ওয়াট আছে, 15 ওয়াট আছে।
ওকে
তারপরে আমাদের কাছে কিন্তু এই যে ওসাকার 2 ফুটি 4 ফুটি লাইট আছে।
ওসাকা। আচ্ছা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হয়েছিল ভাই 5 বছর।
5 বছর।
জি ভাই, এই যে ওসাকা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের মাল।
ওকে, 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
এই মালটা কোন জায়গা থেকে আসে বলতে পারবেন?
ওকে, না ভাই।
বলতে পারবেন না, এটা জাপানের থেকে আসে।
ওকে
এটা এমআরপি দেওয়া আছে কত টাকা দেখেন তো?
ওকে ভাই 500 টাকা।
500 টাকা। এটা কিন্তু 2 ফুটি লাইট বলে।
ওকে,
আর এটা দোকানদারে বেচে কত? 550 টাকা। আর আমি হোলসেল পাইকারি এটা ধরবো কত ভাই জানেন?
কত পাচ্ছি আজকে?
আপনি বলেন ভাই, 500 টাকা কোম্পানি রেট, এটা কত টাকা হইতে পারে?
ওকে, আর একটু কমায় দেন ভাই, আজকে 400।
কত? 400।
ওকে,
আমি আপনার সম্মান রাখার জন্য 320 টাকা আমি ধরবো।
320 টাকা।
জি,
ভাই আপনি যেভাবে প্রাইস কমাইতেছেন দোকানদাররা তো আইসা হাই হাই করবে ভাই।
যারা যারা ভিডিওটা দেখবেন, আপনি 10 পিস লাগলে 320 টাকা ধরবো, এক পিস নিলেও 320 টাকা ধরবো।
ওকে
আর মনে কোনো ডাউট থাকলে প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে আসবেন।
ওকে
মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান। আজকাল ইলেকট্রিকের যে রেট দিব ইনশাল্লাহ আগে কখনো রেট দেখেন নাই।
ওকে, মানে আজকের প্রাইস শুনে সবাই হাই হাই করবে যে কি প্রাইস দিল।
জি ভাই, জি ভাই, এই যে এটাই ছিল আপনার বড়টা 4 ফুটি লাইট বলে, এটা ওসাকা 60 ওয়াট।
ওকে ওকে, ওসাকা। ওকে,
হ্যাঁ, এটাই ছিল আপনার এমআরপি দেওয়া কত?
1170 টাকা ভাই।
1170 টাকা। আর আমি ধরবো কত?
আচ্ছা কত পাচ্ছি আজকে?
720 টাকা।
720 টাকা। ওকে
এই কারণে বলতাছি যে ভিডিওর ভিতরে যে ভাই মোবাইল টিপবেন না, সময় নষ্ট করেন না, আজে বাজে জায়গা যায়েন না, খারাপ জিনিস খায়েন না।
ওকে
আপনি মনে করেন আপনার আম্মা আব্বার থেকে 50,000 বা 1 লাখ টাকা কষ্ট করে নিয়ে আসেন, 50,000 টাকা নিয়ে এলে প্রত্যেক মাসে ফালায় ছালায় 1 লাখ টাকা কামাইতে পারবেন।
ওকে
কিলিকা যা বলতাছি দেখেন, এই লাইটটা কত বলছি?
ওকে, মাত্র 16 টাকা।
16 টাকা। এই লাইটটা বলছি কত?
আচ্ছা 24 টাকা, 18 টাকা।
18 টাকা। এই লাইটটা বলছি কত?
আচ্ছা ধরেন ভাই এখানে একটা ভালো কোশ্চেন আসছে আমার, 10 টাকা।
এই লাইটটা বলছি কত? বা এই লাইটটা বলছি কত? 10 টাকা।
আচ্ছা
দেখেন এই লাইট 18 টাকা, 16 টাকা, 10 টাকা। মানুষে কি দোকানদার কে রেটে বিক্রি করে?
না ভাই।
তারা বিক্রি করে কত? 200, 250, 150, এই রেটই তো বেচে।
ওকে
আচ্ছা
আচ্ছা ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন আপনার থেকে এখান থেকে আমি 5000 টাকার প্রোডাক্ট নিলাম, আমি বেচতে পারলাম না, তখন কি করব ভাই?
জি ভাই, এই যে 5000 টাকার প্রোডাক্টে ধরেন আপনি 10টা আইটেম নিছেন, আপনার 6টা আইটেম চলতেছে, 4টা আইটেম চলতেছে না, তখন আপনার মাল পরিবর্তন করে আপনার মাল নিয়ে যাবেন।
ওকে, একদম ডিরেক্ট মাল চেঞ্জ করে দিবেন।
এটা তো আজকে 20 বছর ধরে আপনি দিয়েই এইতাছি ভাই।
ওকে,
আচ্ছা, তারপর আমাদের কাছে কিন্তু এসিডিসি লাইট আছে।
এসিডিসি লাইট, মানে এই মানে এটা কি করলেন ভাই?
জি, ডাবল ব্যাটারি ভাই, এটি কারেন্ট ছাড়া চলবে ভাই।
কারেন্ট ছাড়াই চলবে, কারেন্ট ছাড়াই লাইট জ্বলবে।
যার শরীরে রক্ত বেশি তার গোটে জ্বলবে, আর যার রক্ত কম তারটা জ্বলবে না কিন্তু।
আচ্ছা কারেন্ট ছাড়াই জ্বলবে। কত আজকে?
এই যে ভাই দুই ব্যাটারি, এই যে এক ব্যাটারি, এই যে এক ব্যাটারি, দুই ব্যাটারি।
দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি থাকবে।
জি, এলাকার দোকানদাররা 450 500 বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 220 টাকা, 20 টাকা।
ওকে, মাত্র 220 টাকায় এসিডিসি লাইট। হ্যাঁ,
এই যে প্রত্যেকটা মাল কিন্তু খুদাই করা লেখা ভাই।
দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, ওকে
জি ভাই, আপনি সুপারস্টারের লগে কম্পেয়ার করেন আমার মাল, সুপারস্টার যদি 20 বছর যায়, আমার তো 20 বছর যাইব।
ওকে।
আমারটা নাম নাই দেখে আমারটা দাম কম, আর এটা নাম আছে দেখে এটা দাম বেশি। কিন্তু আপনি এই মালটা নিবেন ইনশাল্লাহ আপনি বিক্রি করেও জিতবেন, ব্যবহার করেও জিতবেন।
আচ্ছা, এটার দাম কত দিবেন আজকে
এটা আপনি দোকানদার এটা বিক্রি করে কত আশরাফুল ভাই?
ভাই? অনায়াসে তো ভাই 250-200 টাকা বেচবে।
না না না, পার পিস সুইচ একটা করে বিক্রি করে কত?
ওকে, 50 টাকা 100 টাকা ভাই।
50 টাকা 100 টাকা। আর আমি ধরতেছি কত ভাই জানেন?
ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকায়।
6 টাকা সুইচ, 6 টাকা।
এই সুইচের দাম কত ভাই? শুধুমাত্র 6 টাকা।
জি ভাই, 100% প্রত্যেকটা মাল স্ক্রিনশট মেরে আসবেন।
ঠিকভাবে বলতেছেন ভাই? ভাই কালকে সুইচ কিনছি এক একটা ভাই 50 টাকা করে ভাই,
50 টাকা করে, আর আমি ধরতেছি মাত্র 6 টাকা। এই যে 6 টাকা, 6 টাকা, রেগুলেটর 20 টাকা, কাট আউট 15 টাকা।
6 টাকা। ওকে ওকে। আচ্ছা, এটা একটা প্যাকেজ করে বিক্রি করতেছেন।
জি হ্যাঁ, প্যাকেজ করা যে যেমনি চাইবো আমরা এইভাবে দেওয়ার প্রস্তুত।
ওকে
আপনারা বেকারত্ব থাকেন না, ব্যবসা করেন।
ওকে। আচ্ছা, তারপর ফ্যানের রাবার।
আচ্ছা, তারপরে এই যে ফ্যানের রাবার ভাই, জি 1 টাকা কিনা ভাই,
ওকে, মাত্র 1 টাকায় কিনা, এত কমে ভাই।
হ্যাঁ 1 টাকা কিনা। জি ভাই, 25 টাকা, এটা 25 টাকায় বিক্রি করার, আমি ধরতেছি কত?
কালকে কিনছি ভাই 25 টাকা দিয়ে ভাই। ওকে, শুধুমাত্র 1 টাকা।
মাত্র 1 টাকা।
ওকে,
এই জায়গা যদি 20 টাকা করে যদি বিক্রি করেন তাহলে আইতেছে কত? 1000। আর ইনভেস্ট করছেন কত?
1000 টাকা, মাত্র 100 টাকা, মানে 100 টাকা ইনভেস্ট করে 1000 টাকা প্রফিট।
100 টাকা। এই কারণে ভাই, জি ভাই।
ওকে
তারপরে যে আমার কাছে কালারিং সুইচ আছে, এই যে ভাই আকর্ষণীয় জিনিস দেখেন, এই যে তার,
ওকে ওকে, তার। ওকে
এই তার আপনি যদি কিনতে যান, আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদার এসে গজ চাই কত টাকা ভাই জানেন?
ভাই, এক একটা গজ দিতে যায় 40 টাকা 50 টাকা।
গজ চাইলেও আপনার 20 টাকা গজ চায় দোকানদাররা, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
ওকে, কত পাচ্ছি আজকে?
আপনি বলেন, পরে আমি বলতেছি 5 টাকা, আর আমি ধরতেছি মাত্র 1 টাকা 50 পয়সা।
কত? 5 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 1 টাকা 50 পয়সা, এত কমে ভাই।
জি ভাই, 1 টাকা 50 পয়সা। জি ভাই, এত কমে।
মানে এইটা অনায়াসে তো ভাই যদি আপনার থেকে কিনি 300-400 তো বেচতেই পারবো।
কোনটা?
এইটা
এটা আপনি দোকানদারে গজ বিক্রি করে কত জানেন ভাই?
20 টাকা।
20 টাকা গজ, আর আমি ধরতেছি কত?
ওকে, 1 টাকা 50 পয়সা।
150 টাকা। 1 টাকা 50 হলে 100 গজ থাকলে 150 টাকা কয়েল, আর 20 টাকা যদি পুরো কয়েলটা বিক্রি করে তাহলে হইতেছে কত?
ওকে ওকে ওকে, 2000 টাকা, শুধুমাত্র 150 টাকা, 2000 টাকা, 1950।
2000 টাকা। তাহলে ইনভেস্ট করছেন কত? 150 টাকা, আর লাভ হইতেছে কত? 1950 টাকা। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই।
ওকে, মানে 4 গুণের উপরও লাভ ভাই।
জি ভাই, এই যে অনেকে বলে যে ভাই বুবিংওয়ালা মাল নাই, বুবিং বলতে এরকম তার প্যাসেঞ্জার না থাকে, তাদের সুবিধার জন্য আমি বুবিং করছি।
ওকে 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 ওকে, অনেক দোকানে দেখি ভাই এগুলো পেছানো। ওকে,
প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ,
এই যে দেখেন প্রত্যেকটা তার ফায়ার প্রুফ কিন্তু।
Fire proof. এই বুবিং শো ধরবো কত ভাই জানেন?
ওকে, কত পাচ্ছি?
330 টাকা।
330 টাকা পুরা ববিন সহ।
হ্যাঁ, পুরা বুবিং শো 3 টাকা 30 পয়সা গজ কিনা পরে, এটা আপনি চোখ বন্ধ করে 20 টাকা 25 টাকা বিক্রি করবেন।
ওকে ওকে,
এই অসাকা টেপ কারেন্টের কাজে লাগে, খেলাধুলার জন্য লাগে, বিভিন্ন কাজের জন্য লাগে।
অসাকা টেপ। ওকে
দোকানদারের কাছে গেলে 20 টাকা 25 টাকা চায়, আর আমি ধরতেছি 8 টাকা 10 টাকা 12 টাকা, তিন কোয়ালিটি আছে।
ওকে, তিন কোয়ালিটির। 8 টাকা থেকে দাম শুরু, একটা টেপের দাম শুধুমাত্র 8 টাকা।
আপনার খুশি যেটা 8 টাকা থেকে শুরু। জি ভাই, জি ভাই,
মানে অনায়াসে তো তাহলে ভাই যদি 20 টাকা বেশি 12 টাকা লাভ।
12 টাকা লাভ।
ওকে ভাই, আজকে তো ভাই ব্যবসা না করে যাব না ভাই, এত মজা ইলেকট্রিক ব্যবসায়।
জি, এই যে ভাই, এই টর্চ লাইটটা গ্রাম দেশে ছেলেরা, হ্যাঁ, ওই যে আপনার মাছ ধরে রাইতে বেলা, ঠিক আছে, হ্যাঁ, ডাবল লাইট।
ওকে ওকে ওকে, ডাবল লাইট সহ। আচ্ছা,
এটি করে কি দোকানদাররা বিক্রি করে কত? 250-300 টাকা। আর আমার রেট কত ভাই জানেন?
250-300 টাকা। কত পাচ্ছি আজকে?
মাত্র 60 টাকা।
মাত্র ভাই আরেকবার বলেন, 60 টাকা লাইট, এত কমে এই লাইট কি চলবে ভাই?
60 টাকা, 60 টাকা ভাই। জি ভাই, এত কমে ভাই এই মাল। এই যে আমি প্র্যাকটিক্যালে দেখাই দিই ভাই, একটু এই যে দেখেন, চলবে না মাল দি, এই যে দেখেন।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে চলতেছে 60 টাকা। তো ভাই এগুলা যদি আপনার নিজেরা ইম্পোর্ট না করতেন জীবনে ভাই এগুলা সম্ভব না।
না না, অনেক মানুষে মাঝে মাঝে দেখি কমেন্টে যে বলে যে এটি ভুয়া মাল, খারাপ মাল।
ওকে ওকে
তাদের জন্য এই উদ্দেশ্যটা, আপনারা কষ্ট করে আমাদের শপে আসেন, কেলে আমরা নিজেরা হোলসেলার, আমরা মনে করেন 64টা দেশ থেকে মাল পাঠাই, প্রত্যেকটা মালে গ্যারান্টি দেওয়া আছে, কোনো সমস্যা হলে আমি আপনাদের দিব।
ওকে ওকে ওকে, 5 বছর 10 বছর গ্যারান্টি আছে।
জি ভাই, ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু নাই।
ওকে আচ্ছা
একটু হোল্ডে রাখেন।
আচ্ছা
তার গজে গজে লেখা আছে ভাই, গজ যে অরিজিনালটা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি মনে করেন 20 বছরে কোনো তার নষ্ট হয় না।
ওকে, একদম অরিজিনালটা। ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে ভাই। ওকে,
এই যে এইসব তার আপনার এলাকার দোকানে ধরে কত টাকা?
40 টাকা ভাই এক গজ,
40 টাকা ধরে। আর আমি ধরতেছি ভাই 4 টাকা 50 পয়সা
মাত্র 4 টাকা 50 পয়সা গজ।
গজ কিনা পরে ভাই।
ভাই এত কমে ভাই কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, ভাই এটাই সম্ভব, এটাই বাস্তব, ঠিক আছে।
ওকে ওকে,
ইলেকট্রিকের ব্যবসা করেন, মাত্র 4 টাকা 50 পয়সা কিনা, বিক্রি করবেন 40 টাকা।
40 টাকা।
জি ভাই, এই যে 10 কল তার যদি নেন 4500 টাকা, দোকানে দোকানে যদি সেল দেন আপনার 700-800 টাকা এভারেজে বিক্রি করতে পারবেন।
ওকে, তারপর ওকে, অনায়াসে বেচা যাবে।
জি ভাই, এই যে আপনার জাহাজের তার আছে ভাই, 7 কালার, দেখেন তামাটি দেখেন কত মোটা মোটা, 1 2 3 4 5 6 7, 7 কালারের তার।
ওকে, জাহাজের তার ভাই। ওকে, কি পরিমাণে মোটা তামা দেখেন, জাহাজের তার এগুলা। ওকে,
এটা আমার থেকে নিবেন কত ভাই জানেন?
কত পাচ্ছি গজ?
মাত্র 12 টাকা গজ, 12 টাকা 7 কালারের তার।
মাত্র 12 টাকায় গজ, 7 কালারের তার ভাই আজকে তো
এটি আপনি চোখ বন্ধ করে 120 টাকা গজ বিক্রি করবেন, ঠিক আছে।
অনায়াসে বেচা যাবে। ওকে আচ্ছা, তারপর ভাই
আচ্ছা, তারপরে আমাদের কাছে কিন্তু বিআরবি তার আছে ভাই, বিআরবি তার আছে, বিজলি তার আছে, আর আর আছে, পলি আছে, সুপার সাইন আছে।
বিআরবি। ওকে ওকে,
যে যেটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা কিন্তু বিআরবি তারের কি ডিলার, জি মেন ডিলার।
মেইন ডিলার কিন্তু ভাই। আরে
কেমনে বুঝবেন আমরা বিআরবি তারের ডিলার? এই যে আমাদের কার্ড আছে, আপনারা দেখেন,
ওকে ওকে ওকে,
এই যে আমরা বিআরবি তারের ডিলার যে লেখা আছে।
এই যে দেখেন কার্ডে দেওয়া আছে, হ্যাঁ ডিলার বিআরবি লেখাই আছে কার্ডের মধ্যে।
জি ভাই, জি।
ওকে, তারপর ভাইয়া
তারপরে আমাদের কাছে কিন্তু প্রদীপ মেইন সুইচ পেয়ে যাবেন ভাই।
ওকে প্রদীপ, প্রদীপ কিন্তু গ্রামে খুবই পপুলার ভাই।
হ্যাঁ, পপুলার, এলাকা দোকানদাররা 450-500 করে বিক্রি করে বা 600 টাকা বিক্রি করে।
ওকে ওকে,
আর আমি ধরতেছি মাত্র কত ভাই জানেন?
কত পাচ্ছি আজকে?
মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকায় প্রদীপ মেন সুইচ দেখেন।
জি ভাই, মাত্র। জি,
ওকে, 270 টাকা। হ্যাঁ, একদম একদম পাইকারি প্রাইস।
জি ভাই, পাইকারি প্রাইস। এ কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, ঘরে বসে সময় নষ্ট করেন না, ইলেকট্রিকের সময়ে দাম দিতে শিখুন।
ওকে ওকে
আপনার যখন আপনার 25 বয়স 30 বছর, তখন আপনি বুঝবেন না। যখন বিয়ে করবেন, যদি আপনার ইনকাম না থাকে, ঘরে কিন্তু আপনার বউ থাকবো না। দ্বিতীয় কথা, মা বাপ কিন্তু আপনারা পছন্দ করবো না, বন্ধু বান্ধব দেখেও না দেখার ভাব লইব। এ কারণে ভাই সময় নষ্ট করেন না।
ওকে
10,000 আছে, 20,000 আছে, 1 লাখ আছে, 50,000 আছে, আসেন আমাদের শপে। ব্যবসা কিভাবে করবেন আমি প্রত্যেকটা আমি শিখাই দিব, দেখাই দিব।
ওকে, আচ্ছা, ওকে,
এই দেখেন ভাই একটা হোল্ডার, এই হোল্ডারটার দাম হচ্ছে মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
এই হোল্ডারটা বিক্রি আছে 40 টাকা 50 টাকা, অনায়াসে 40 টাকা 50 টাকা বিক্রি আছে।
অনায়াসে ভাই 40-50 টাকা কিন্তু বেচা যাবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে 20 বছরের গ্যারান্টি। 20 বছর যদি কোনো সমস্যা হলে এটা নতুন একটা চেঞ্জ দিয়ে দিবেন।
20 বছরের গ্যারান্টি সহ। ওকে, একদম ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
এই যে একটা হোল্ডার দেখেন, বৃষ্টি আছে, রাস্তায় অনেক বৃষ্টি আসে, বৃষ্টি হইলে এই হোল্ডারগুলো কি হয়েছে আপনার যে বৃষ্টির পানিগুলো পড়ে না, তা লাইটটা আপনার নষ্ট হবে না, ককের মতো আছে, ঠিক আছে হোল্ডারটা।
ওকে, মানে ককের মতো নাকি? ওকে, আচ্ছা, এগুলো কত পাচ্ছি?
এই যে একটা, এটা হচ্ছে শুধু 10 টাকা, 10 টাকা আছে,
শুধুমাত্র 10 টাকা ভাই, অনায়াসে তো 40-50 টাকা বেচা যাবে এগুলো।
বেচা যাবে।
ওকে,
এই যে হোল্ডারটা আছে, এটা সেফটি হোল্ডার বলে, এটা মাত্র 10 টাকা, 10 টাকা।
সেফটি হোল্ডার মাত্র 10 টাকা। এগুলো বিক্রি কত ভাই?
এগুলো বিক্রি আছে 30 টাকা।
30-40 টাকা বিক্রি আছে।
এই যে ধরেন একটা ফ্ল্যাগ মাত্র 5 টাকা, 5 টাকা ফ্ল্যাগ মাত্র প্লাস 50 টাকা, 30 টাকা, 40 টাকা বিক্রি করে।
ওকে, মাত্র 5 টাকায় কেনা ভাই, এটা বিক্রি কত ভাই? অনায়াসে 50-30 টাকা। আর এটা কিন্তু 20 বছরের গ্যারান্টি আছে।
20 বছরের গ্যারান্টি, 20 বছরের কোনো সমস্যা হয় নতুন একটা চেঞ্জ।
ওকে, একদম ডিরেক্ট চেঞ্জ করে দিবে।
এই যে ফ্ল্যাগটা দেখেন,
ওকে, আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র 8 টাকা ফ্ল্যাগ।
মাত্র 8 টাকায় প্লাগ। ওকে, এগুলো কিন্তু 20 বছরের গ্যারান্টি সহ।
আর যদি কেউ যদি চায়, ঠিক আছে, গরুর ফার্ম মুরগির ফার্মের জন্য, ঠিক আছে, হোল্ডার নিতে চায়, সবচাইতে হেভি হোল্ডার ভাই, সবচাইতে হেভি।
ওকে
দেখেন আপনি হোল্ডারটা দেখেন কতটা হেভি আমাদের হোল্ডারটা।
ওকে, মানে আমি ভাই চাই যে আমার লাইট সারাদিনই চলবে, 24 ঘন্টা।
সারাদিন 24 ঘন্টা গরুর ফার্ম মুরগির ফার্ম চালাবে, জ্বলবে না পুড়বে না, খুব ভালো থাকবে।
ওকে, মাত্র 20 টাকা।
দাম মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
এগুলো তো অনায়াসে ভাই গ্রাম অঞ্চলে 100-150 টাকা বেচতেছে।
আর একটা হোল্ডার আছে 100-150 টাকা বিক্রি করে। এই একটা হোল্ডার আছে সম্পূর্ণ পিতল, এটার রিংটা সহ পিতল ভাই।
ওকে, পিতল।
এই পিতল, এটার মালটা খুব ভালো, খুবই হেভি।
ওকে ওকে,
এটা আপনি আছাড় দিয়ে ফালালে এটা ভাঙবে না, আপনি ভাঙবে না।
কিচ্ছু হবে না, মানে ভাঙবেও না। ওকে, মাত্র 20 টাকা, একদম 20 বছরের গ্যারান্টি সহ।
এই হোল্ডারটার দাম 20 টাকা, 20 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ।
ওকে, মানে একটা হোল্ডার কিনবেন আপনার লাইফ পার হয়ে যাবে।
আর কালারিং আপনার আর কিনতে হবে না, একটা হলে আপনার সারা লাইফ পার।
ওকে
আর এই একটা হোল্ডার আছে কালারিং হোল্ডার, দেখতে হোল্ডারটা খুব সুন্দর, খুবই হেভি, ঠিক আছে, খুবই গুণগত মান।
ওকে, মাত্র 12 টাকা।
এটা হচ্ছে 12 টাকা
আচ্ছা, এখানে কিন্তু কম প্রাইসের মধ্যে অনেক হোল্ডার আছে, যারা নিতে চান একটু ভিডিওতে স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপর ভাইয়া, ওকে ওকে, ক্যাপাসিটার ভাই, এটা কি মরা ফ্যান জাতা করবে ভাই?
দিয়ে রাখেন। তারপর দেখেন ক্যাপাসিটার, এটা হচ্ছে জিএফসি ক্যাপাসিটার ভাই, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল লেখা আছে দেখেন, ঠিক আছে।
ওকে, একদম অরিজিনালটা। ওকে, আচ্ছা,
এই ক্যাপাসিটারটা ভাই আপনি বলেন এটা কত হইতে পারে দামটা?
100 টাকা ভাই।
100 টাকা না ভাই, এই ক্যাপাসিটার শুধুমাত্র 32 টাকা ভাই, 32 টাকা, মাত্র 32 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 32 টাকায় ক্যাপাসিটার, এত কমে ভাই।
এই যে একটা
অনায়াসে তো 50-60 টাকা বা 100 টাকা বেচা যাবে।
অনায়াসে ভাই এটা 80 টাকা, 70 টাকা, 100 টাকা ভাই। যে একটা থাইল্যান্ডের ক্যাপাসিটার ভাই, এটা এলাকাতে যারা কিনছেন, তারা সবসময় কিনেন, এটা মিনিমাম 120 টাকা বা 100 টাকার নিচে কোনোদিন কিনতে পারেন নাই, কিন্তু কিনছেন না আপনি 150 টাকা দেওয়া।
ভাই ওদিন 150 টাকা দিয়ে কিনছি ভাই। জি ভাই। ওকে,
এই ক্যাপাসিটার দাম ভাই শুধু 32 টাকা, মাত্র 32 টাকা এক পিছনে ভাই।
মাত্র 32 টাকা। এগুলোতে এক পিসও নেওয়া যাবে ভাই।
এই যে একটা ক্যাপাসিটার আছে মরা ফ্যান জেতা করে ভাই, এটার ভিতরে লেখা আছে 10 বছরের গ্যারান্টি, 10 বছর যদি কোনো সমস্যা হলে নতুন একটা চেঞ্জ করে দিব আমরা, ঠিক আছে।
মরা ফ্যান যাতা করবে, 10 বছরের গ্যারান্টি সহকারে। ওকে,
এটার দাম কত হতে পারে ভাই আপনি বলেন?
আজকে কত? 200 টাকা ভাই,
200 টাকা না ভাই, এই ক্যাপাসিটার দাম মাত্র 45 টাকা, 45 টাকা।
মাত্র 45 টাকা। ওকে ভাই, আজকে তো পুরো ব্যবসা সব গোমর ফাঁস করে দিচ্ছেন।
ফাঁস করে দিচ্ছি ভাই। এই যে একটা দেখেন ফ্যামিলি প্যাক, এই প্যাকটা কালারিং দেখতে খুব সুন্দর, ঠিক আছে।
ওকে, ফ্যামিলি প্যাক।
এটা আপনার রুমে রাখলেও লাগালে জিনিসটা সুন্দর দেখা যাবে।
ওকে,
হ্যাঁ, এটা 4টা সুইচ আছে, একটা রেগুলেটর আছে, একটা 2 পিন প্লাগ আছে, মোবাইল টোবাইল চার্জ দিতে পারবো। সেফটির জন্য একটা কাটার দেওয়া আছে। এটা দেখেন সম্পূর্ণ পিতলের কন্টাক্ট।
পিতল কন্টাক্ট একদম 5 বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি 5 বছরের গ্যারান্টি। 5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় নতুন একটা আমরা চেঞ্জ করে দিব।
ওকে, মানে আপনারা নিজের এই প্রোডাক্টগুলো তৈরি করছেন, সুপার স্টারের থেকে ভালো বলতে পারি ভাই।
আমরা নিজের, এটা আমাদের কারখানা ফ্যাক্টরির মাল, সুপার স্টাইলে খুব ভালো বলতে পারেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমাদের নিজস্ব কারখানার মাল। এই মালটার দাম ভাই শুধু শুধু 120 টাকা, 120 টাকা, ঠিক আছে।
120 টাকা। ওকে, একদম অফার প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, তারপর bat switch.
তারপর দেখেন এই যে ব্যাট সুইচ ভাই, ঠিক আছে, বিভিন্ন জায়গায় ব্যাট সুইচ লাগে, ঠিক আছে, কারখানাতে লাগে, বাড়ি ঘর গরুর ফার্মের জন্য লাগে ব্যাট সুইচ।
Okay, colouring bat switch আছে। ওকে
এই ব্যাট সুইচটা ভাই খুবই হেভি, এটা একটা লাইট আছে, ঠিক আছে, ইন্ডিকেটর আছে, লাইট সিস্টেম, এটা খুবই হেভি, এটা হাত দিয়া আছাড় মারলেও ভাঙবে না।
ওকে, আচ্ছা, এগুলো কত পাচ্ছি?
এটা শুধুমাত্র 10 টাকা ভাই, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকায় কেনা ভাই।
এই যে সুপারস্টার মডেল আছে, এটাও 10 টাকা।
ওকে, এগুলো বিক্রি কত ভাই?
এগুলো বিক্রি আছে ভাই একটা 50 টাকা, একটা ব্যাট সুইচ গেলে মিনিমাম 50 টাকা লাগে, 20 বছরের গ্যারান্টি সহ 50 টাকা লাগে।
50 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ। প্রত্যেকটা প্রোডাক্টে 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
তারপর আমাদের কাছে আছে দেখেন মাল্টি, একটা ল্যাপটপ কিনছেন, ল্যাপটপের 3 পিন প্লাগ আপনি 2 পিন করতে চাচ্ছেন, এটা 3 পিন ঢুকাবেন, এটা 3 পিন হবে, 2 পিন হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা, 2 পিন হয়ে যাবে। এটা কত দিবেন আজকে?
দাম মাত্র 10 টাকা, 10 টাকা, মাত্র 10, 20 বছরের গ্যারান্টি ভাই।
মাত্র 10 টাকা। এটা গ্যারান্টি কয় বছরের ভাই? 20 বছরের গ্যারান্টি।
20 বছরের ভিতরে যে জ্বালায় পুরা ফেলায় আপনার নতুন একটা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, নতুন দিয়ে দিবে। আচ্ছা, তারপর ওকে, তিনটা প্লাগ
আচ্ছা, এই যে একটা আছে ভাই, এটা 3 পিন প্লাগ, এটা 3টা লাইন করতে পারবো, একটা দুইটা তিনটা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
তারপর হচ্ছে ফুটপাতে অনেকে ব্যবসা করে, ঠিক আছে, আপনার হচ্ছে একটা লাইটের সাথে তাদের দুইটা প্লাগ লাগে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আমাদের খুব হেভি, দেখেন ভাই মালটা খুব হেভি, লাইট ইউজ করতে পারবো, ঠিক আছে, দুইটা প্লাগ লাগাইতে পারবো, এখানে লাইন দিব।
মানে সাথে আবার লাইটও ইউজ করা যাবে। ওকে,
এটার দামটা শুধু ভাই 15 টাকা, মাত্র 15 টাকা, ঠিক আছে।
মাত্র 15 টাকা। ওকে ভাই, আসলে কি এগুলো এত কমে ভাই?
এত কম ভাই, আপনি অনেকে অবশ্যই ভাই আপনার তো ভাই এই আপনি তো আমাদের ভিডিওটা করতেছেন, ঠিক আছে, এখানে কেউ যদি বলে, কিন্তু কেউ যদি বাজে কমেন্টস করে, ঠিক আছে, আপনি আমাদেরকে ফোন দিয়ে বলবেন, ঠিক আছে ভাই, আপনি আমাকে বলছেন একটা, আপনারা ঠিক আছে করছেন আরেকটা, আপনি এটা আমাকে বলতে পারবেন, ইনশাআল্লাহ এর চেয়ে আরো কমে পাবেন, ঠিক আছে।
মানে অনেকেই কমেন্টে বলে ভাই আমরা গেলে কি পাবো? ওকে ওকে, ইনশাল্লাহ আপনার রাস্তায় দাম বাড়বে না, এর চেয়ে আরো কমে পাবেন। ওকে, বাড়ার সুযোগ নাই।
এই যে একটা মাল্টি দেখেন কি সুন্দর, ঠিক আছে, এটা 3টা পিন, ঠিক আছে, কম্পিউটারের যারা ল্যাপটপ কম্পিউটার, ঠিক আছে, হেভি হেভি জিনিসগুলো যারা চালায় তাদের তো 3টা পিন থাকে, তাদের 2টি পিনের দরকার পড়ে, ঠিক আছে, 3টা 4টা লাইন দরকার পড়ে।
ওকে, মানে কম্পিউটারে ব্যবহার যারা করতে চায়। ওকে,
এই ক্ষেত্রে আছে এইটা লাইন করতে পারবো, এটা একটা লাগায় এখান থেকে এখান লাইন দেওয়া 2 পিন করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এটা কেনা কত ভাই?
এটা কেনা হলো শুধু 28 টাকা ভাই, শুধুমাত্র 28 টাকা।
শুধুমাত্র 28 টাকা। 100 টাকা তো অনায়াসে বিক্রি করা যাবে।
100 টাকা, 100 টাকা অনায়াসে 100 টাকা, 120 টাকা, 200 টাকা বিক্রি করে।
ওকে, শুধুমাত্র 28 টাকা, একদম অফার প্রাইস।
আমাদের কাছে জুতো পাবেন কত ভাই, দামটা মনে আছে? শুধুমাত্র 28 টাকা, 28 টাকা, একদম অফার প্রাইস। এই যে একটা আছে দেখেন সুপার স্টার একটা হোল্ডার, এটা কিনতে গেলে এটা লাগে হলো 40 টাকা, মাত্র 40 টাকা লাগে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তারপর মাত্র 40 টাকা।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব কোম্পানি, ঠিক আছে।
ওকে,
এটা খুবই হেভি একটা মাল, ঠিক আছে।
এটা আমরা সেফটি প্যানেল বলি, এটার দাম হলো শুধু 20 টাকা ভাই, শুধু 20 টাকা, একদম পাইকারি প্রাইস।
শুধুমাত্র 20 টাকা, একদম পাইকারি প্রাইস। আচ্ছা, একটু মাল্টিপ্লাগ গুলো দেখাই ভাই, আসেন।
মাল্টিপ্লাগগুলো দেখবেন, দেখেন
ওকে, প্রচুর মাল্টিপ্লাগ আছে। ওকে, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ সব।
এই যে দেখেন মাল্টিপ্লাগটা, প্রত্যেকটা মাল্টির গ্যারান্টি আছে ভাই, প্রত্যেকটা মাল্টির গ্যারান্টি।
ওকে, আচ্ছা,
এই দেখেন যারা হচ্ছে বাসায় আপনারা ইলেকট্রিক চুলা কিনছেন, ঠিক আছে, যারা একটা রাইস কুকার চালাবেন তাদের জন্য একটা মাল্টিপ্লাগ প্রয়োজন পড়ে, ঠিক আছে।
ওকে
মাল্টিপ্লাগ খুবই হেভি। এটা হচ্ছে এনার্জি প্যাকের একটা মাল্টিপ্লাগ আছে, এনার্জি প্যাক কোম্পানির যে ব্র্যান্ডের যে মাল্টিপ্লাগটা, আমরা সেম ক্যাটাগরি মালটা করছি।
ওকে ওকে,
হ্যাঁ, এই মালটার গ্যারান্টি হচ্ছে 5 বছর।
5 বছরের গ্যারান্টি।
5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় নতুন আমরা একটা দিয়ে দিব। এটা দিয়ে চালাইবো laptop, computer, rice cooker, electric চুলা চালাইবো।
আচ্ছা,
যদি কোনো সমস্যা হয় আমরা নতুন একটা দিয়ে দিব ভাই।
এটা প্রাইস কত দিবেন আজকে?
এটা প্রাইসটা ভাই আপনি বলেন কত হইতে পারে, বলেন।
আজকে ভালো একটা প্রাইস দিয়ে দেন,
একদম হেভি একটা প্রাইস দিব ভাই, বলেন এটা কত হইতে পারে একটা মাল্টিপ্লাগ?
দেন প্রাইস দেন আজকে আপনি।
এটা একটা কিনতে গেলে এলাকাতে 450-500 টাকা লাগে ভাই।
ওকে,
আমাদের প্রাইস হলো শুধু 190 টাকা ভাই, মাত্র 190 টাকায় ভাই।
মাত্র 190 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
5 গজ তার পাচ্ছেন, 5 গজ তার।
ওকে, 5 গজ তার থাকবে।
হ্যাঁ, আর যারা হচ্ছে আরো একটু হেভি ভালো চান, ঠিক আছে, এটাও আছে।
ওকে ওকে,
প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ, প্রত্যেকটা গাড়ে ইন্ডিকেটার, ঠিক আছে, খুবই হেভি মাল, ঠিক আছে, আমরা হেভি প্রোডাক্ট।
এবং 5 বছরের ওয়ারেন্টি আছে এটাতে, গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি না, আমরা নতুন দিয়ে দিব ভাই, ঠিক আছে, একদম ডিরেক্ট নতুন চেঞ্জ।
ওকে, একদম ডিরেক্ট চেঞ্জ করে দিবে। ওকে,
এটা হচ্ছে আপনার 1 গাঁট, 2 গাঁট, 3 গাঁট, 4 গাঁট, প্রত্যেকটা গার্ডের 1 গাঁট করে রেট বাড়ে, ঠিক আছে। এটার দাম হচ্ছে 4 গাঁট, এটা হচ্ছে 320 টাকা ভাই, 320 টাকা।
320 টাকা।
এই যে 3 গাঁটের আছে ভাই, এই যে 1 2 3 টার, এটা হলো 280 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, তিনটা 280 টাকা।
আর এই যে একটা আছে 5 গাঁট, 1 2 3 4 5 গাঁট, এটা হচ্ছে 380 টাকা।
ওকে, 5 গাঁটের
হ্যাঁ, এগুলো 5 বছরের গ্যারান্টি, 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে নতুন একটা চেঞ্জ।
380 টাকা। ওকে, 5 বছরের গ্যারান্টি সহকারে। ওকে ভাই, একটু কমের মধ্যে দেখান। ওকে, এটা।